আমি আমার বাচ্চাদের খুব অল্প সময়ে যেভাবে চিকেন রোস্ট রান্না করে দিই তার একটা পারফেক্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখা যায় বাসায় রোস্ট সাইজের চিকেন থাকে না, কিন্তু বাচ্চারা আবদার করে বসে চিকেন রোস্ট খাওয়ার জন্য। তাই বাচ্চাদের আবদারে আমি খুব সহজভাবে এই চিকেন রোস্টটা রান্না করি। তো আশা করছি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমে আমি কিছু বেরেস্তা করে নিচ্ছি। তো তেলটা আমি এখানে একটু বেশি দিয়েছি, যেহেতু এই তেলে চিকেনটা ভাজবো। তো আজকে আমি এই মশলাটা দিয়ে চিকেন রোস্টটা রান্না করব, মশলাটাও আপনাদেরকে দেখিয়ে নিলাম। বেরেস্তাটা উঠিয়ে নিয়ে এই বেরেস্তা ভাজার তেলে চিকেনটা দিয়ে দিলাম। তো এখন আমি চিকেনটাতে অল্প একটু লবণ দিলাম আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো দেখা যায় যে লবণ ও হলুদের গুঁড়াটা দিয়ে চিকেনটা ভাজি করলে চিকেনটা এত ছিটে না। তো ছয় সাত মিনিট চিকেনগুলোকে ভেজে নেওয়ার পর চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে কড়াইটা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি এই তেলে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ বাটা। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর এই চিকেন রোস্ট রান্নায় পেঁয়াজ বাটাটা দিলেই খেতে বেশি ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর আমার আজকের এই চিকেন রোস্টটা যেহেতু আমি দুধ দিয়ে রান্না করব, এই জন্য এখানে কোনো হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়া দিচ্ছি না। তো এরপর আমি দিয়ে দিলাম রাঁধুনি রেডিমেড রোস্ট মশলার প্যাকেটের অর্ধেকটা। তো আজকে আমি হাফ কেজি পরিমাণ চিকেন দিয়ে এই রোস্টটা রান্না করতেছি, এই জন্য অর্ধেকটা দিয়েছি। যদি এক কেজি চিকেন দিয়ে করেন তাহলে পুরা প্যাকেটটাই দিতে হবে। তো এরপর একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পর মশলাটার উপরে তেলটা সুন্দর ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। তো কাঁচামরিচটা চিকেন রোস্টার মধ্যে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচের। তো কাঁচামরিচটা দিয়ে একটু নেড়েচেড়ে এখন আমি দিয়ে দিলাম আগে থেকেই ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। তো চিকেনটাকে দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব চিকেনটা কষিয়ে আসার জন্য। তো চিকেনটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর চিকেনের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, চিকেনটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ দুধ। আর এই চিকেন রোস্ট রান্না কিন্তু পানির পরিবর্তে দুধ দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। তো দুধটা দেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনটার সাথে দুধটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মাঝারি আঁচে রেখে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরই চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর চিকেনের ঝোলটাও শুকিয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটা দিয়ে একটু দমে রেখে দিলাম। তো চার পাঁচ মিনিট দমে রাখার পর চিকেনের তেলটা উপরে সুন্দর ভেসে উঠেছে। আমার চিকেন রোস্টটা রান্না করা হয়ে গেছে।
তো আমি আমার বাচ্চাদেরকে মাঝে মধ্যে এইভাবে চিকেন রোস্ট রান্না করে দেই, বাচ্চারা তো হুটহাট আবদার করে বসে চিকেন রোস্টের জন্য। তো চিকেন রোস্টটাকে এখন একটা বাটিতে বেড়ে নিয়েছি আর উপর দিকে কিছু বেরেস্তা ছিটিয়ে দিলাম। তো দেখুন আমার চিকেন রোস্টটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের এই চিকেন রোস্টের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।